আজ আমি বানাবো বাচ্চাদের জন্য হেলদি এবং টেস্টি একটা tiffin recipe. আশা করছি রেসিপিটি সকলের ভালো লাগবে। চলুন রেসিপিটা শুরু করা যাক। আমি এখানে 6 পিস ব্রাউন ব্রেড নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো ব্রেড নিয়ে নেবেন। এই 6 পিস ব্রেডের টোস্ট বানানোর জন্য নিয়েছি 1 বাটি সুজি, 3 চামচ বেসন, হাফ বাটি টক দই, হাফ বাটি জল। এখন সব কিছু উপকরণ একসাথে ভালোভাবে মিশিয়ে নেব। এখন মেশানো হয়ে গেছে। এখন একটা ঢাকনা দিয়ে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এখন 10 মিনিট পর দেখুন সুজি অনেকটাই ফুলে গেছে। এখন কিছুটা জল দিয়ে ব্যাটারটা ভালোভাবে ফেটিয়ে নেব। ব্যাটারের ঘনত্বটা এরকম মোটা রাখতে হবে। এখন ব্যাটারের মধ্যে দিয়ে দেব গ্রেট করে রাখা গাজর, ছোট ছোট করে কেটে রাখা শিমলা মির্চ, টমেটো কুচি, পেঁয়াজ কুচি। দিয়ে দেব হলদি গুঁড়ো, জিরে গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, চাট মশলা, স্বাদ মতো লবণ, বেকিং সোডা। এখন সব উপকরণ ভালোভাবে মিশিয়ে নেব। এইভাবে ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন আমি একটা ব্রেড নিয়েছি, এর উপর টমেটোর সস এইভাবে লাগিয়ে নেব। এখন ব্যাটার ব্রেডের উপর এইভাবে দিয়ে দিতে হবে। এখন চুলায় একটা প্যান বসিয়েছি, দিয়ে দেব কিছুটা সাদা তেল। এখন তেল গরম হলে ব্রেডটা এইভাবে আস্তে করে দিয়ে দিতে হবে। গ্যাসের ফ্লেম লোতে রাখতে হবে। এখন ব্রেডের উপর আবারও কিছুটা সস লাগিয়ে নেব। এখন আবারও ব্যাটার ব্রেডের উপর এইভাবে দিয়ে দিতে হবে। এখন 2-3 মিনিটের জন্য একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব, গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে। এখন 2-3 মিনিট পর আস্তে করে উল্টে দেব।
আবারও 2-3 মিনিটের মতন ঢেকে দেব। দেখুন ব্রেডটা কতটা ফুলে উঠেছে, দুই দিক ভালোভাবে সেকাও হয়ে গেছে। এখন তুলে নেব। এইভাবেই সবকটা ভেজে নিতে হবে। এই রেসিপিটা খেতে খুবই ভালো লাগে। এই রেসিপিটা আপনারা সকালের ব্রেকফাস্টে বানিয়ে নিতে পারবেন, বাচ্চার স্কুলের টিফিনেও দিতে পারবেন। আশা করি এই রেসিপিটা বাচ্চা বড় সকলেই পছন্দ করবে। আমার রেসিপি ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দেবেন। সবাইকে আমার ছোট্ট পরিবারটির পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।